যে কারণে শেখ হাসিনাকে ফেরত দেবে না ভারত। বাংলাদেশ সরকার ভারতের কাছে নোট পাঠিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন চেয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত 17ই নভেম্বর শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে মৃত্যুদণ্ড দেওয়ার 5 দিন পর এই অনুরোধ পাঠানো হয়। অভিযোগ ছিল, 1400 মানুষের প্রাণ দায়ী। ঢাকায় এই আনুষ্ঠানিক পদক্ষেপ আগে থেকেই প্রত্যাশিত ছিল। রায় ঘোষণার পরেই অন্তর্বর্তী সরকার কড়া ভাষায় দিল্লির কাছে দুজনকে দ্রুত বাংলাদেশে পাঠানোর আহ্বান জানায়। পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের সঙ্গে থাকা প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী এটি করতে বাধ্যতামূলক। তারা আরও সতর্ক করে দেয়, মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত ব্যক্তিদের আশ্রয় দেওয়া হলে তা মিত্রসুলভ আচরণ ও ন্যায় বিচারের প্রতি আঘাত। গত এক বছরে তার প্রত্যাবর্তনের দাবি তুললেও ভারতের আগের অনুরোধগুলোর কোনো জবাব দেয়নি। আইসিটি রায়ের পর পররাষ্ট্র মন্ত্রণালয় শুধু জানিয়েছে, তারা রায়টি লক্ষ্য করেছে। ভারতে শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিরোধিতা যথেষ্ট প্রবল, যা রায় ঘোষণার পরে আরও শক্তি হয়েছে। ভারতের রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ ও শেখ হাসিনার পরিবারের সঙ্গে ভারতের ঐতিহাসিক সম্পর্কের বিষয়টি গুরুত্ব দেয়। মুক্তিযুদ্ধের সময়কার সহযোগিতা, ৭৫-এর হত্যাকাণ্ডের পর শেখ হাসিনা ও তার বোন ভারতে আশ্রয় দেওয়া এবং পরবর্তী সময়ে শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে ভারতের নিরাপত্তার স্বার্থে তার সহযোগিতা, দিল্লির ঘনিষ্ঠ মিত্র শেখ পরিবার। একজন বন্ধুকে মৃত্যুদণ্ডের মুখোমুখি পাঠানো ভারতের জন্য রাজনৈতিকভাবে স্পর্শকাতর। 2013 সালের চুক্তি অনুযায়ী, 2013 সালে প্রত্যাবর্তন চুক্তি থাকলেও ভারত চাইলে রাজনৈতিক চরিত্রের অপরাধ ধারা ব্যবহার করে প্রত্যাবর্তন দিতে অস্বীকৃতি জানাতে পারে। যদিও খুন বা হত্যার মতো অপরাধ এই ধারার আওতায় পড়ে না। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠিত সরাসরি সম্পৃক্ততা প্রমাণ কঠিন হবে। বাংলাদেশ ভারতের অর্থনৈতিক সম্পর্ক ও নিরাপত্তা বিষয়ক স্বার্থ অনেক বড়। তবে সামনে বাংলাদেশের নির্বাচনী প্রচারণা শুরু হলে ভারত বিরোধী বক্তব্য রাজনৈতিকভাবে ব্যবহৃত হতে পারে, যা দুই দেশের সম্পর্কে আরও চাপের মুখে ফেলবে বলে।